2 বছরের বেশি সময় ধরে গাজায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামাস নির্মূলের নামে নারী ও শিশুসহ হাজার হাজার নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে। কিন্তু যেই সেনারা এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে, আজ তারা নিজেরাই এক নীরব যুদ্ধের মুখোমুখি। এই যুদ্ধটি সীমান্তের বাইরে নয়, বরং তাদের নিজেদের মনের ভেতরে। যারা ভেবেছিল মারণাস্ত্র দিয়ে একটি জাতিকে স্তব্ধ করে দেবে, তারা আজ বুঝতে পারছে, রক্তের দাগ হাত থেকে মুছে ফেলা গেলেও মন থেকে মুছে ফেলা অসম্ভব। গাজার প্রতিটি ধূলিকণা আজ যেন অভিশাপ হয়ে ফিরে আসছে ঘাতকদের প্রতিটি নিঃশ্বাসে। তথ্য বলছে, ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভেতরেই এখন আতঙ্কের ঘণ্টা বাজছে। কারণ গত এক বছরে ইসরায়েলি সেনাদের মধ্যে PTSD বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের হার অবিশ্বাস্যভাবে 40% বেড়ে গেছে। এর মানে হল, প্রতি 10 জন সেনার মধ্যে অন্তত চারজনই মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছেন। তারা যুদ্ধক্ষেত্র থেকে সশরীরে ঘরে ফিরেছেন ঠিকই, কিন্তু তাদের সত্তা পড়ে আছে গাজার সেই ধসে পড়া দালান আর শিশুদের আর্তনাদের নিচে। আর সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হল, এটি কেবল শুরু। আন্তর্জাতিক মানের প্রতিরক্ষা পূর্বাভাস বলছে, 2028 সালের মধ্যে এই মানসিক রোগীর সংখ্যা বর্তমানের চেয়ে 180% ছাড়িয়ে যাবে। অর্থাৎ আগামী 3 বছরে ইসরায়েলি সেনাবাহিনীর একটি বিশাল অংশ মানসিকভাবে পঙ্গু হয়ে যাবে। অস্ত্রের আঘাত নয়, বরং নিজের হাতে করা পৈশাচিক কাজের স্মৃতিই হবে তাদের প্রধান ঘাতক। এটি এমন এক মহামারী যার কোনো ভ্যাকসিন ইসরায়েলি ল্যাবরেটরিতে তৈরি নেই। কেন এমন হচ্ছে? এর গভীরে গেলে দেখা যায় এক ভয়াবহ সত্য। গাজার সেই মৃত শিশুদের নিষ্পাপ চাহনি, ধসে পড়া দালানের নিচে আটকে থাকা মানুষের সেই করুণ আর্তনাদ আর ধ্বংস হওয়া একটি জনপদের কান্না তাদের পিছু ছাড়ছে না। পরিসংখ্যানের আড়ালে লুকিয়ে আছে এক বিভীষিকাময় ট্র্যাজেডি। 2024 সালের জানুয়ারি থেকে 2025 সালের জুলাই পর্যন্ত প্রায় 279 জন ইসরায়েলি সেনা নিজের প্রাণ কেড়ে নেওয়ার চেষ্টা করেছেন। লক্ষ্য করুন, এদের 78%ই ছিল ফ্রন্টলাইন বা কমব্যাট ইউনিটের সদস্য, যারা একদম সামনে থেকে ধ্বংসযজ্ঞ পরিচালনা করেছিল, যারা ট্যাঙ্ক থেকে কামানের গোলা ছুড়েছিল স্কুল আর হাসপাতালের ওপর। আজ সেই ধ্বংসের দৃশ্যগুলো তাদের চোখের সামনে ফ্ল্যাশব্যাকের মতো ভেসে ওঠে। যখন তারা নিজের সন্তানদের কোলে নেয়, তখন হয়তো তাদের মনে পড়ে যায় গাজার সেই রক্তাক্ত শিশুদের কথা, যাদের তারা নিজের হাতে নিথর করে দিয়েছিল। এই অপরাধবোধ তাদের শান্তিতে ঘুমাতে দিচ্ছে না, শ্বাস নিতে দিচ্ছে না। ইসরায়েলি পার্লামেন্টের এক সাম্প্রতিক রিপোর্ট বলছে, বর্তমানে প্রায় 22,300 সেনা যুদ্ধজনিত মানসিক আঘাতে ধুঁকছে। এর মধ্যে 60%ই এমন ট্রমায় ভুগছে যা থেকে তাদের স্বাভাবিক জীবনে ফেরা প্রায় অসম্ভব। ইসরায়েলি সরকার এখন দিশেহারা হয়ে চেষ্টা করছে সমুদ্রের তীরে নিয়ে গিয়ে তাদের তথাকথিত সার্ফিং থেরাপি দিতে। তারা ভাবছে, সমুদ্রের ঢেউয়ের সাথে লড়াই করলে হয়তো মনের ভেতরের ভয়গুলো ধুয়ে যাবে। কিন্তু সমুদ্রের নোনা জল কি আত্মার ওপর লেগে থাকা রক্তের দাগ মুছতে পারে?
ঢেউয়ের গর্জনে কি গাজার আহাজারি আড়াল করা সম্ভব? হাজারো বেসরকারি সংগঠন এগিয়ে আসছে এই সেনাদের চিকিৎসা দিতে, কিন্তু মন যখন ভেঙে চুরমার হয়ে যায়, তখন কোনো প্লাস্টার তা জোড়া দিতে পারে না। আজ প্রতিটি ইসরায়েলি ঘরে এক নীরব যুদ্ধের হাহাকার ধ্বনিত হচ্ছে। ইতিহাস বড় নিষ্ঠুর, ইতিহাস কাউকে ক্ষমা করে না। যে বর্বরতা ইসরায়েল গাজায় চালিয়েছে, তার বিষাক্ত ফল আজ খোদ তাদেরই ঘরে ঘরে। অস্ত্রের ঝনঝনানি হয়তো একসময় থেমে যায়, চুক্তির টেবিলে যুদ্ধবিরতি আসে, কিন্তু বিবেকের দংশন কখনো থামে না। গাজার সেই নীরব আহাজারি আজ ইসরায়েলি সেনাদের আত্মহত্যার মিছিলে পরিণত হয়েছে। যারা অন্যকে কবর দিতে চেয়েছিল, তারা আজ নিজের ভেতরেই একটি করে জ্যান্ত কবর বহন করে বেড়াচ্ছে। এটি প্রকৃতির বিচার, এটিই সেই নিরপরাধ মানুষের রক্তের অভিশাপ। গাজার ধ্বংসস্তূপ থেকে যে দীর্ঘশ্বাস বাতাসে মিশেছে, তা আজ ইসরায়েলের প্রতিটি সেনানিবাসে বিষ হয়ে ছড়িয়ে পড়ছে। প্রকৃতি হয়তো এভাবেই নীরবে এবং অত্যন্ত নিষ্ঠুরভাবে তার চূড়ান্ত প্রতিশোধ গ্রহণ করে। এই পরিণতিই প্রমাণ করে, অন্যায়ের জয় সাময়িক, কিন্তু তার প্রায়শ্চিত্ত চিরস্থায়ী। আজকের এই প্রতিবেদনটি আমাদের মনে করিয়ে দেয় যে ক্ষমতার দম্ভ আর অস্ত্রের আস্ফালন দিয়ে হয়তো শহর জয় করা যায়, কিন্তু মানুষের বিবেককে কখনোই বন্দী করা যায় না। গাজার সেই শিশুদের দীর্ঘশ্বাস আজ এক শক্তিশালী সেনাবাহিনীর ভিত নাড়িয়ে দিয়েছে। ইসরায়েলি সেনাদের এই পরিণতি নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কি? তারা কি তাদের কৃতকর্মের ফল ভোগ করছে? কমেন্ট বক্সে অবশ্যই জানান। আমাদের এই বিশ্লেষণধর্মী ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করুন। আর সত্যের সন্ধানে এবং বিশ্ব রাজনীতির গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।